জিজ্ঞাসা করা হয়েছে যে ফরজ পরে নফল সালাত পড়া সুন্নাত পড়া কি বাধ্যতামূলক জি না নফল সুন্নাত বাধ্যতামূলক নয় আপনার না পড়লেও চলবে তবে পড়লে অনেক নেকি হবে যেমন কেউ যদি জোহরের আগে চার পরে দুই পড়ে তাহলে তার জন্য জান্নাতে ঘর বানানো হবে কেউ যদি জোহরের আগে চার পরে চার পরে তাহলে তার উপরে জাহান নামি হারাম সোনাত নফল পড়লে অনেক নেকি হবে না পড়লে গুনা হবে না এক দিনও যদি বারো রেখা সোনাত না পড়েন তো পাপ হবে না পূর্ণ ফরজ যদি পড়তে পারেন তাহলে জান্নাতে চলে যাবেন বোখারি মুসলিম তবে নফল পড়া ভালো অনেক নেকি হবে কাজা নামাজ জি অমর কাজা হারাম ছাত্রী জীবনের ছাত্রজীবনে অনেক নামাজ ছুটে গেছে এখন মনে করছি যে অমরি কাজা হিসাবে প্রতিদিন দুরেখাত চার করে পড়েনি এটা বিধাত এটা হারাম তার মানে কী পড়ছেন এটা আপনার জানা নাই সন্ধ্যের ওপরে শলা তাদায় করা না যায় হারাম কাজা কোনটা ওহরে জোহরেরটা ছুটে গেছে ওটা পড়ে নেন ওহো কাল তো আসরের সলাদ ছুটে গেছে এটা পড়ে নেন যেটা আপনার আয়াততে আছে দু এক দিনের মধ্যে সেইটা আপনি পড়ে নেন দু বছর পাঁচ বছর দশ বছর পড়েননি পার হয়ে গেছে এই নামাজের কোনো কাজা নেই ওই নামাজের জন্য আল্লাহকে বলতে হবে আল্লাহ তুমি ক্ষমা করো আমার ভুল হয়ে গেছে শুক্রিয়া জাজাকাল্লা খায় নামাজরত অবস্থায় মোবাইল ফোন বেজে উঠলে বন্ধ করা যাবে কি না জি মোবাইল ফোন বেজে উঠলে বন্ধ করতে হবে দলিল আল্লাহ হাসান কোলে নিয়ে আরম্ভ করতেন যখন সিজদায় যেতেন তখন কোল থেকে নামিয়ে দিতেন আবার যখন সিজদে থেকে উঠতেন তখন হাসান হুসেন কোলে নিয়ে নিতেন বুঝাতে পারলাম না মোবাইল ফোন চলতে থাকলে সলাতের ব্যাঘাত হবে আগেই বন্ধ করবেন যদি ভুলে গিয়ে থাকেন চলাকালীন বন্ধ করবেন করাই ঠিক করতে পারেন জি খুব গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা সলাতের পূর্বে জোহর আসর বেশা বেসা নয়ত বার আঁকা তিনি জোহরে জোহরের চার রেখা সলাতের নিয়াত করছি নয়তো আনুসাল্লি আর বারাকাতি নিল নয়তো আ নুসাল্লি সালা সারা কা নিল মাহ রেব নিয়েত সশব্দে পড়া হারাম নিয়েত সশব্দে পড়া কাবিরা গুনহা নিয়েত সশব্দ পড়া বৈদাক অন্তরের পরিকল্পনার নাম নিয়েত ওই যে আজান হল ওই যে করতে যাবেন যেটা অন্তরে ভাবছেন এটার নাম নিয়েত হেমাম আবু হানিফা ব রহে মাল্লাহ বলছেন নিয়ে থ হচ্ছে এ রাদুল অন্তরের পরিকল্পনা কাল নিয়তের জায়গা হচ্ছে অন্তর মুখে কেন মুখে নিয়ত করলে বেদাত হবে সাবধান আর কোনোদিন নিয়ত করবেন না